হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থাকতেন ফিলিস্তিনে, আর ইব্রাহিমের ছেলে ইসমাইল থাকতেন মক্কায়। কই থাকতেন? মক্কায়। মক্কা থেকে ফিলিস্তিন প্রায় পনেরোশো মাইল। কয়শো মাইল? পনেরোশো কিলোমিটার। মাইল না, এক হাজার মাইল, পনেরোশো কিলোমিটার। ফিলিস্তিন থেকে মক্কা এক হাজার মাইল, মানে পনেরোশো কিলোমিটার। ইসমাইল থাকে মক্কায়, ইব্রাহিম থাকে ফিলিস্তিনে। ও মুসলমান, হযরত ইব্রাহিম ফিলিস্তিনে থাকে, মাঝে মধ্যে এক বছর দুই বছরের মাথায় মক্কায় যায়। হযরত হাজেরা ইন্তেকাল করছে, ছেলেটাও বড় হয়েছে। ইব্রাহিম চিন্তা করছেন আমার ছেলেটার বিয়ে করানোর দরকার, চিন্তা করতেছেন। হঠাৎ করে মক্কার মানুষ ইসমাইলকে বিয়ে করায় দিছে, মক্কার সমাজের লোকেরা ইসমাইলকে বিয়ে করায় দিছে। হযরত ইসমাইল বিয়ে করে বাবার কাছে চিঠি লেখছে, বাবা গো, তোমার ইসমাইল বিয়ে করছে, পুত্রবধূ দেখা যাও, পুত্রবধূ দেখা যাও। হযরত ইসমাইল বউয়ের সাথে দেখা করে নাই, ঘরের বাহিরে যায় চিঠি লেখছে, বাবা গো, তোমার ইসমাইল বিয়ে করছে, পুত্রবধূ দেখা যাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বয়স একশো বিশ বছর। কয় বছর? একশো বিশ বছরের বুড়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ঘোড়ার উপরে সওয়ার হইয়া ফিলিস্তিন থেকে মক্কার উদ্দেশ্যে রওনা করছে। দেড় হাজার মাইল রাস্তা, দেড় হাজার কিলোমিটার রাস্তা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রায় এক মাস পার হইয়া তিনি মক্কা নগরে আইছেন। আইসা ইসমাইলের ঘরের দুয়ারে দাঁড়ায় ডাকে, ইসমাইল রে, আমার ইসমাইল, আমি একটা বৃদ্ধ মানুষ, অনেক দূর থেকে আসছিলাম, দরজা খোলো, আমাকে তুমি আগায় লও। ইসমাইল বাড়িতে নাই, ইসমাইল ঘরে নাই, এই জন্য ইসমাইল কোনো জবাব দেয় না। অনেকক্ষণ পর দুই তিনবার ডাক দেওয়ার পর ইসমাইলের বউ ডাক দেয়, কে আপনি? ইসমাইল ইসমাইল করে ডাকেন কেন? আমি ইসমাইল, আমার আসতে বলেছে, আমাকে আসতে বলেছে পুত্রবধূ দেখার জন্য, এই জন্য আমি এসেছি। মহিলা ডাক দেয়, ইসমাইল বাড়িতে নাই, এখন ঘরে ঢুইকেন না, চলে যান, ইসমাইল আসলে পরে আইসেন। জোরে কন নাউজুবিল্লাহ। মহিলা কয়, ইসমাইল বাড়িতে নাই, এখন ঘরে ঢুকা যাইবে না, পরে আইসেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন আর বললেন, মা, আমার ইসমাইল আসলে কইও আমি আবার আসবো গো মা, আর কইও ইসমাইলের ঘরের চৌকাঠটা ভালো নয়, চৌকাঠটা যেন তাড়াতাড়ি বদলাইয়া লয়। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম ডাক দিয়া কয়, মা, আমার ইসমাইল কই? আমি জানি না, ইসমাইল ঘরের বাহিরে, ঘরে নাই, কোথায় গেছে জানি না, কবে আসবে জানি না, কেমন চলছে সংসার সুবিধার না, নতুন সংসার কেমন বা ভালো নয়। ইব্রাহিম ডাক দিয়ে কয়, মা, তোমার একটা কথার মধ্যে রস নাই কষ নাই, তুমি এমন কেন গো মা? ঠিক আছে মা, আমি গেলাম, আমার ইসমাইল আসলে কইও আমি আবার আসবো গো, আর কইও ইসমাইলের ঘরের চৌকাঠটা ভালো নয়, চৌকাঠটা যেন তাড়াতাড়ি বদলাইয়া লয়। সুবহানাল্লাহ।
এ দোস্ত, হযরত ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিম যে কথা বলে চলে গেছে, একটু পরে ইসমাইল বাড়িতে আসছে। বাড়িতে আইসা ডাক দেয়া কয়, ইসমাইল পরে আইসা কয়, বিবিরে আমার আব্বা আইছিল নি? কয় না। কয় আইছে। কয় তুমি জানো কেমনে? কয় আমার বাবার ঘ্রাণ, মেশকের ঘ্রাণ আমার নাকে লাগতেছে। আমার বাবা আল্লাহর খলিল ইব্রাহিম, তিনি যে রাস্তা দিয়ে হাইটে যায়, মেশকের সুঘ্রাণ ছড়ায়। আমার বাবা আসছিল, আমার বাবাই কই? কয় তোমার বাবা তো চলে গেছে, তুমি কি আমার বাবারে থাকতে বলো নাই গো না, আদর করো নাই গো না, যতন করো নাই গো না, নাস্তা দাও নাই গো না, ওজুর পানি দাও নাই গো না, কি সর্বনাশ করলা তুমি? আমার বাবা আল্লাহর খলিল ইব্রাহিম আসছে, যিনি এই বাইতুল্লাহ নির্মাণ করেছেন, যিনি ছিলেন বাইতুল্লাহর মিস্ত্রি। আমি ইসমাইল ছিলাম জুগাইল্লা, আমার এই বাবা আসছে, আমার ওই বাবা আসছে, তারপরেও তুমি সমাদর করো নাই, যতন করো নাই। ইসমাইলের বউ কয়, তুমি বাড়িতে নাই, আমি তারে ঘরে ঢুকতে দেই নাই। ইসমাইল কান্দে, বাবা গো তুমি বড় কষ্ট পাইছো বাবা, আমারে ক্ষমা করে দাও বাবা, অনেক দিন পর্যন্ত তোমাকে দেখি না, একটা অজুহাতে তোমাকে আনছিলাম, খবর দিয়াম, কিন্তু তোমাকে দেখার ভাগ্য হয় নাই। ইসমাইল যখন কান্দে, বিবি ডাক দেখো, তোমার আব্বা আবার আসবেন, তোমার আব্বা বলে গেছেন আবার আসবেন। আর কি বলছেন? আর বলছেন আমাদের ঘরের চৌকাঠটা নাকি ভালো নয়, তাড়াতাড়ি যেন এই চৌকাঠের কাঠটা যেন বদলাইয়া লও। ইসমাইল ডাক দেখো, বিবি আমার বাবা দরজার চৌকাঠ বদলাইতে কয় নাই, আমার বাবাই বলছে ফ্যামিলির চৌকাঠ তিন তালাক দিয়ে বিদায় করে দেওয়ার জন্য। আল্লাহু আকবার। আমার বাবা দরজার চৌকাঠ বদলাইতে বলে নাই, আমার বাবা বলছে ফ্যামিলির চৌকাঠ তিন তালাক দেওয়ার জন্য, বিদায় দেওয়ার জন্য। ওয়ান টু থ্রি চলে যাও বাপের বাড়ি। ইসমাইল সাথে সাথে বিবিরে তিন তালাক দিয়ে বিদায় করে দেয়। তিন তালাক দিয়ে বিদায় করে আবার বনু জুরহুম গোত্রে তিনি বিয়ে করেন। সুবহানাল্লাহ। মক্কার সম্ভ্রান্ত একটা পরিবার, সম্ভ্রান্ত একটা ফ্যামিলি, বনি বনু জুরহুম গোত্র, ওই গোত্রের মধ্যে ইসমাইল এবার নিজে দেখে শুনে একটা মেয়ে বিয়ে করছে। এবার মেয়েটা বড় ভালো। হযরত ইসমাইল বউ করে আইনে আবার চিঠি লিখছে, বাবা গো আমি চৌকাঠ বদলাইছি, এবারে চৌকাঠ দেখে যাও ভালো কিনা মন্দ। চিঠি পাওয়া মাত্র ইব্রাহিম আবার রওনা করছে। ইসমাইলের বাড়িতে আইসা আবার ডাকতেছে, ইসমাইল রে আমার ইসমাইল, আমি নতুন চৌকাঠ দেখতে আসছিলাম, দরজা খোলো। আজকেও ইসমাইল বাড়িতে নাই, আল্লাহর কুদরত বোঝার নাই, ইসমাইল দাওয়াতের কাজে চলে গেছেন, ইসমাইল বাড়িতে নাই।
ইব্রাহিম ডাকতেছে, বাবা আমার ইসমাইল দরজাটা খুল। ইসমাইল তো করে নাই। ইসমাইলের বিবি ডাক দেখো, বাবা গো আপনি নি আল্লাহর খলিল? কয় হ। ঠাস করে দরজাটা খুইলাম। ইসমাইলের বিবি ইসমাইলের বিবি ইব্রাহিমের কদমে পড়ে যায়, নিজের শ্বশুরের পায়ে পড়ে যায়, আর শ্বশুরকে সালাম জানায় আর ডাক দেখ, আব্বা জান আপনাকে দেখি না, আপনার অনেক প্রশংসা শুনছি, আমার স্বামী রাতের পর রাত আপনার প্রশংসা করে রাত কাটায় দেয়, আপনার গল্প কত শুনছি গো আব্বা জান, দেখার ভাগ্য হয় নাই, আমার ভাগ্য কত ভালো আপনাকে দেখার সুযোগ পাইছি। আসেন বাবা ঘরে ঢুকেন, ইসমাইলের ঘরে ঢুকবেন, অনুমতির দরকার নাই। এই বলে হযরতে ইসমাইলের বিবি তার শ্বশুরকে ঘরে টাইনা নিয়ে রুসু রুসু শুরু করছে, ঘরের দিকে নিয়া ঘরের দরজায় নিয়ে জলচকির মাঝে বসাইছে, বসাইয়া বালতি নিয়ে জমজম কুয়ার দিকে দৌড় দিছে। জমজম কুয়ার থেকে পানি আইনা হযরতে ইসমাইলের বিবি জমজম কুয়ার থেকে পানি আইনা এক হাতে পানি ঢালে আর এক হাতে শ্বশুরকে ওযু বানায় দেয়। যেরকম সুবহানাল্লাহ। দোস্ত ইসমাইল হযরত ইব্রাহিম অত্যন্ত খুশি, এক হাতে পানি ঢালে আর এক হাতে পাউডি ধুয়া দেয়। ইব্রাহিম ডাক দেয়, মা ও মা, গামছা লো তোয়ালি লো, আমার পাও হাত মুখটা মুছে দাও। ইসমাইলের বিবি নিজের মাথার চুল দিয়া সাথে সাথে শ্বশুরের পাউডি মুছে দেয়। ইসমাইলের বিবি ডাক দেয়, আব্বা জান কিসের গামছা কিসের তোয়ালি, আমি আমার মাথার কেশ দিয়ে আপনার পাও মোবারক মুছা দিলাম। নিজের মাথার চুল দিয়া শ্বশুরের পাউডি মুছা দেয়। হাইরে ইব্রাহিম খুশি। ইব্রাহিম ডাক দেখো মা গো, আমার ইসমাইল কই আছে, কবে আসবে, কত দেরি হবে না। আমার ইসমাইল কেমন আছে? অনেক ভালো আছে। তুমি কেমন আছো? মা আলহামদুলিল্লাহ অনেক ভালো। মা গো সংসার কেমন চলছে? অনেক সুখের সংসার গো। হযরত ইব্রাহিম খুশি হয়, কয় মা আমি গেলাম, আমার এখানে থাকা নিষেধ, আমি আবার আসবো গো মা। ইসমাইলের বিবি দরজার পাতারে দাঁড়ায়, গো বাবা গো আমি আপনাকে যাইতে দিব না, আপনাকে আমি যাইতে দিব না। ইসমাইলের আগের বিবি আপনাকে চলে যাইতে দিয়েছিল, এই জন্য ইসমাইল এক মুহূর্ত তারা রাখে নাই। আমি আপনাকে যাইতে দিব না, আপনি থাকেন, আপনার ছেলে ইসমাইল আসলে দেখা করে পড়ে যাবেন। ইব্রাহিম ডাক দেখো মা, এখানে থাকা নিষেধ আমার, মা গো আমি গেলাম, আমি কথা দিলাম আবার আসবো, আমি আবার আসবো গো মা। আমার ইসমাইল আসলে কইও এবারে চৌকাঠ বড় ভালো গো, জীবনে যেন এই চৌকাঠ না বদলায়। যেরকম সুবহানাল্লাহ।
এবারে চৌকাঠ অনেক ভালো, জীবনে যেন না বদলায়। হযরত ইসমাইল একটু পরে আয়েশা দিয়েছে, আয়েশা ডাকতে কয়, বিবি রে, আমার আব্বাই আসছিল। কয় হ, তুমি কেমনে বুঝলা? কয় নাকের গন্ধ, আমার বাবার মেশকের ঘ্রাণ আমার নাকে লাগছে, আমার বাবা যেদিক দিয়ে হাইটা যায় মেশকের সুঘ্রাণ ছড়ায়। খেদমতে মা দর পে দর কুন সুবহ শাম, তাকে বাসি দর্দ আলম নেক নাম। হর কে খেদমত কর দে হুঁ মখদুম শুদ, হর কে খুদ রা দীদে হুঁ মাহরুম শুদ। খেদমতে মা দর পে দর কুন ইখতিয়ার, তাকে বাসি দর্দ আলম বখতিয়ার। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী থানভী লেখেন, মা বাবার খেদমত করো গো, পাঁচটা জিনিস পাইবা। কয়টা? যেরকম কয়টা? এক নম্বর দীর্ঘ হায়াত পাইবা, একশো বছর, নব্বই বছর, পঁচানব্বই বছর হায়াত পাইবা। মা বাবার দোয়া যদি লাইগা যায়, যেরকম সুবহানাল্লাহ। দুই নম্বরে বড় বড় মুসিবত থেকে আল্লাহ তোমার মা বাবার দোয়ার উসিলায় তোমাকে বাঁচাবে, বড় বড় বিপদ আপদ থেকে আল্লাহ তোমাকে বাঁচাবে। তিন নম্বরে মা বাবার দোয়া যদি পাও, আল্লাহ তোমাকে সম্মানের চেয়ার দিবে। তুমি সভাপতি হইবা, সহসভাপতি হইবা, পরিচালক হইবা, মোহতামিম হইবা, মুফতি হইবা, বক্তা হইবা, মুফাসসিরের কোরআন হইবা। মা বাবার খেদমত করো গো, আল্লাহ তোমাকে সম্মানের চেয়ার দিবেন। চার নম্বরে মা বাবার খেদমত করো গো, আল্লাহ তোমাকে মক্কা মদিনা যাওয়ার ভাগ্য দিবে। সুবহানাল্লাহ। মা বাবার খেদমত যারা করছো, যতই গরিব হও না কেন, এমন ব্যবস্থা আল্লাহ করে দিবে। হঠাৎ করে হজ করতে পারো না, উমরার জন্য এক লাখ টাকার ব্যবস্থা হয়ে গেছে। হঠাৎ করে এমন কলা ধরছে, এমন আনারস ধরছে, এমন ফসল ফলছে, আঙ্গুল ফুলে কলা গাছ, একসাথে টাকা জমা দিয়া তুমি মদিনার যাত্রী হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? আব্দুল আলিম মুর্শিদি গান গাইতো, মার কাছে ডাক দেয়া কয়, মা আমি উনিশটা গান লেখছি, আমি আর গান গাইবো না, আমি নামাজ রোজা শুরু করব, মদিনায় যাব। মা ডাক দেয়া কয়, শোন, আমি মায়ের কথা শুনে একটা গান লেখ মদিনার নামে, এক গানে খোদায় তোরে মদিনায় নিয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আব্দুল আলিম কয়, মা ভালো করে দোয়াটা করবো তো? হ্যাঁ ইনশাআল্লাহ, আমি মা দিলের থেকে দোয়া করবো, আমি তোর মন থেকে দোয়া করবো, তুই মদিনার নামে একটা গান লেখ, এক গানে মদিনায় যাবে, আমি মায়ের দোয়ার বরকতে। যেরকম আল্লাহু আকবার। তখন।